শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি বৃষ্টি দেখতে দেখতে প্রত্যেকেই ভালো আছেন। আমিও ভালো আছি, ঘরে বসে অ্যাটলিস্ট ছেলেকে পাচ্ছি। আর এইটা না তো ষষ্ঠী না তো অষ্টমী, ছেলে 19 তারিখে এসেছিলো, সঙ্গে ওর অফিস কলিগ প্রমিত ছিল, তাই জন্য আমি 20 তারিখে ও যেহেতু মেদিনীপুর চলে যাবে সকালে, তাই ব্রেকফাস্ট করছি আলু ফুলকপির চচ্চড়ি আর লুচি। তো এখানে পাঁচফোড়ন, হিং, কাঁচা লঙ্কা সমস্ত ফোড়ন দিয়ে আলু ফুলকপি একটু ভাজা করে চচ্চড়িটা করছি। এটা সবাই মনে হয় করেন এই চচ্চড়ি। তো চচ্চড়িটা হয়ে গেলে এটা নামিয়ে নিলাম, কেন অনেকটা দূর যাবে তো সেই জন্য পেট ভরে আমি ব্রেকফাস্ট করিয়ে দিলাম। এবার চচ্চড়িটা হয়ে গেছে, এটাকে নামিয়ে এরপরে মাঝখানে আমি আবার সিমুইর পায়েস করে নিয়েছিলাম আর ডিম হাফ বয়েল করে নিয়েছিলাম। এটাই ছিল ব্রেকফাস্ট, সঙ্গে ফল তো অবশ্যই ছিল, তারপরেও এক্সট্রা কিছু শসা কেটে নিয়েছিলাম। তারপরে আমি গরম গরম লুচিগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে ওরা উঠেছে, উঠে সকালবেলা ফ্রেশ হয়ে ব্রাশ ফ্রাশ করে নিয়েছে। আমার ছেলেও ডেকে নিলাম, কর্তামশাই সবাইকে একসঙ্গেই বললাম ব্রেকফাস্টটা খেয়ে নাও। ও যেহেতু জনশতাব্দী ধরবে, তো আমার এখান থেকে হাওড়া যাবে, তো 2 ঘন্টা বললাম যে বৃষ্টি বাদল পুজোর সময়, তারপরে শনিবার শপিংয়ে বেরোবে লোকে, তুই একটা কাজ কর তাড়াতাড়ি একটু বেরিয়ে যা 11টার মধ্যে। তো 11টা 15-র মধ্যেই ও বেরিয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো তখনই, তো সেই জন্য সকাল সকাল ব্রেকফাস্টটা করে দিলাম। 9:30 10টার সময় ব্রেকফাস্ট। তো ছেলে কর্তামশাই সবাইকে আমি মোটামুটি, ওরা যেহেতু তিনজন বসবে, কিছুটা লুচি ভেজে নিয়ে তারপরে ওদেরকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম। ব্রেকফাস্ট খেতে খেতেই মেঘ করেছিল, বললাম ঠাকুর ঠাকুর করে দেখ তুই মনে হয় হাওড়া যেতে যেতেই বৃষ্টি নামবে। ও মা, বলতে বলতেই তাই বৃষ্টি। এই যে প্রমিতকে দিয়ে দিয়েছি লুচি, ডিম সিদ্ধ, ফল, তরকারি আর সেমইয়ের পায়েস। তো এখানে আমার ছেলে আর আমার কর্তামশাই ছেলে ঘুম থেকে উঠে এসে ও একটু আর একটু ঘুমোলে ভালো হতো, আমি বললাম ব্রেকফাস্ট করে আবার ঘুমিয়ে যা, প্রমিত চলে গেলে। ব্যাগ তো রেডিই ছিল, এরপরে প্রমিত বেরিয়ে গেল, তো ছেলেও ছাড়তে গেল নিচে।
ওই রাস্তা দিয়ে লাইটিং দেখতে দেখতে যা, ওটাই তোর কলকাতার দুর্গাপুজো দেখা হয়ে যাবে।
দেখুন 20 তারিখে যেটা বললাম যে তুই অতটা মেদিনীপুরে যাবি, যদি বৃষ্টি হয় বেকার আর ঠাকুর দেখতে আসিস না, তো সেটাই আবার বললাম কিছু ফেলে যাসনি তো? হ্যাঁ, যথারীতি সে তার ব্রাশ ফেলে গেছে। তো এই যে আবার একবার ছেলে আর রুমটা দেখে নিল, বললো না কিছু না, যেহেতু বাথরুম যায়নি সেজন্য খেয়াল করেনি।
বাই।
তারপর দুপুরে আমরা মাছের ঝোল ভাত খেয়েছিলাম, কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে করেছিলাম আর লাউ দিয়ে ঘন্ট করেছিলাম। বিকেলে করেছিলাম রেশমি কাবাব। তো সেটা সকালেই ম্যারিনেট করে রেখেছিলাম। সন্ধেবেলা ছেলে একটু টেবিল টেনিস খেলতে গেল, তো রেশমি কাবাবটা বসিয়ে দিয়েছি। রেশমি কাবাবটায় দই, ফ্রেশ ক্রিম, আদা কাঁচা লঙ্কা, রসুন বাটা আর কিছুটা গরম মশলা মানে জায়ফলের গুঁড়ো আর এলাচ গুঁড়ো এইসবই দিয়েছি। কেউ যদি জানতে চান তাহলে অবশ্যই আমি রেসিপিটা একদিন শেয়ার করব। একটু দিয়েছি কসুরি মেথি, তো আর এইসব দিয়েই ম্যারিনেট করে রেখেছিলাম। যত ভালো করে ম্যারিনেট করা যায় তত কিন্তু রেশমি কাবাব ভালো হয়। আর এইটা চিকেনটা আমি যে দোকান থেকে আনি সেটারও একদিন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এত জুসি, এত সফট হয়েছিল, আসলে চিকেনের কোয়ালিটিটা খুব ভালো। তো এই রেশমি কাবাবটা করলাম যে ছেলে টেবিল টেনিস খেলে আসুক, তারপরে সন্ধেবেলা এটা দেবো।
তো দেখুন এইভাবে তৈরি হয়ে গেল। আর রেশমি কাবাব যে মশলাটা না, এটা অনেকটাই থেকে যায়, তার মধ্যে আমি না কিছুটা কিউব করে পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপরে বেল পেপার থাকলে দেই, আর নাহলে টমেটো থাকলেও সিড ফেলে সেইগুলোকেও একটু মাখিয়ে রাখি, বাকি মশলাটাও ইউজ হয়ে যায়। আর চিকেনের সঙ্গে না খেতে বেশ ভালোই লাগে। তো সেটাও একটু বাটার দিয়ে একটু মশলাটা সমেত একটু সতে করে নিচ্ছি। বেশ একটু ভাজা ভাজা হলে এটা কিন্তু খেতে দারুণ টেস্ট লাগে। সঙ্গে আমি কিন্তু এখানে ম্যারিনেশনের সময় হোয়াইট পেপার দিয়েছি, মানে সাদা গোলমরিচ গুঁড়ো। এখানে ব্ল্যাক পেপার দেইনি, তবে সাদা গোলমরিচ গুঁড়ো না থাকলে, মরিচ গুঁড়ো না থাকলে আপনারা গোলমরিচ গুঁড়োই ইউজ করবেন। তো এইটাও কিছুটা সাইডে ভাজা হোক, আর ওদিকে রেশমি কাবাবটা গ্রিল প্যানে আমার কিন্তু এটা হয়ে গেছে। তো এটা হয়ে গেলে সম্পূর্ণটাই আমি গ্রিল প্যানের মধ্যে ঢেলে রাখবো। এরপরে হঠাৎ বেল বেজেছে, আমি বললাম ছেলে স্নান করতে গেছে, কে আসলো, চিন্ময় তো এখন আসবে কি? ও মা দেখিয়ে রোহন আর আয়ুষ, মানে আমার খুড়তুতো দাদার ছেলে আর খুড়তুতো দিদির ছেলে, ওরা দুজনে আসলো। তো আমি কি করি, এটা তো ছিলই, তারপরে সঙ্গে একটু স্যুপ বানিয়ে নিলাম আর একটু কর্ন চাট বানিয়ে নিলাম। তো ওরা হঠাৎ করে আসাতে আমার ছেলেও খুব খুশি হয়ে গেল। আসলে ওরা গোরাবাজারে এসেছিলো একটা কাজে, সেখান থেকেই আমার বাড়িতে দেখা করে গেল ছেলের সঙ্গে।
এসছি তো 4টের সময়।
ও এসছি 4টের সময়। গেলি ভালো লাগলো।
এরকমই টুকটুক করে এলাম।
ভিডিও হচ্ছে কিন্তু, এই ভিডিও হচ্ছে। এরকম হঠাৎ করে আসলে ও খুশি হয়ে গেল।
আয়ুষ রোহন অল্পক্ষণই বসলো, এরপরে ওরা বেরিয়ে যাচ্ছে। তো এখানে দাঁড়িয়ে একটু কথা বলে নিল আর বললাম যে পুজোতে চলে আসিস, তো বললো ঠিক আছে দেখা যাক। তো এইসব প্ল্যান প্রোগ্রাম করে এরপরে ওরা বেরিয়ে যাচ্ছে।
যাক, এসো আবার,
হ্যাঁ, টাটা।
ভালোভাবে কাটুক সবাই, বৃষ্টি নিয়ে পুজো কাটুক, কি বল?
হ্যাঁ,
দেখা যাক।
বৃষ্টিটা না হলে ভালো লাগে,
আজকের বৃষ্টি দেখার পরেও বলছিস বৃষ্টি না হলে।
ভালো লাগে এই
বৃষ্টি হবেই, বাইকটা পাল্টাবে দিচ্ছে তো ওই জন্য।
পর ওরা চলে যাওয়ার পরে আমরা ডিনার করে নিলাম। অবশ্য অনেকটা পরেই ছেলের সাথে একটু গল্প টল্প করে তারপরে ছেলে বললো মা আমি আর চিন্ময় যাব আমাদের এই আমরা সবাই ক্লাব অর্জুনপুরে, মানে আমাদের পাড়ার ওই পারেই। তো সেই ঠাকুরটাও দেখে এসেছিলো সেদিনকেই, ওর কাছে যেহেতু স্পেশাল পাস রয়েছে তাই জন্য। তো এই ঠাকুরটাও আপনাদের সঙ্গে দর্শন করে নিলাম। এরপর 21 তারিখ তো মহালয়া ছিল, তারপরে 21 তারিখ 22 তারিখ আমরা দুদিন খুব ঠাকুর দেখলাম। আর 21 তারিখে ছিল মহালয়া তর্পণ করা, তারপরে রাজারহাটে যে চণ্ডী পুজো হয় দেবাশিসদার বাড়িতে, মানে আমাদেরই কমপ্লেক্সে, সেইখানে যাওয়া, তারপরে রাত্রেবেলা ঠাকুর দেখতে যাওয়া, পরের দিন 22 তারিখেও ঠাকুর দেখতে যাওয়া, তারপরে কাকিমাকে দেখতে যাওয়া, এই সব মিলে ঝুলে তারপরে মা বাড়ির অবিশ্যি দেওয়া, সব কিছু নিয়েই কিন্তু আমার এই দিন কাটছে। বিজি শিডিউলের মধ্যে যতটুকু পারছি, সেজন্য দুদিন আমার এই ভিডিও দিতে পারিনি। তাছাড়া আপনাদের সঙ্গে ঠাকুরও শেয়ার করছি। আর এই আমরা সবাই ক্লাব অর্জুনপুরের ঠাকুর প্রতিমা অসাধারণ হয়েছে, প্যান্ডেলও সেরম অসাধারণ, ঠাকুর প্রতিমাও সেরম অসাধারণ। এছাড়া আরও যত প্রতিমা দেখলাম সেগুলোও কিন্তু অপূর্ব। যাই হোক, প্রতিমাগুলো দেখে নিয়েছিলাম, ছেলে স্পেশাল পাস পেয়েছিল বলে, যেহেতু ওর বাবা এই ভিড়ভাট্টায় ঠাকুর দেখবে না আর আমিও ভিড়ে হাঁটতে পারবো না, সেই জন্য দেখুন একেই বলে যে কতটা কেয়ারিং চাইল্ড। তো আমার ছেলে সেটাই, এইটুকু পাওয়াই অনেক বেশি। তো ছেলেকেও ধন্যবাদ জানাই। তো এটা 22 তারিখ পর্যন্তই ছিল বলে কালকে মেঘ ভাঙা বৃষ্টি দেখতে দেখতে আমরা বাড়িতে ফেরত এসেছি। আর আজকে তো পুরোপুরিই ঘরবন্দি। তো এইভাবেই আমি আমার ডেইলি লাইফস্টাইলের যেটুকু ভিডিও পারবো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাদের কমপ্লেক্সে যে পুজো হবে সেই পুজোর ভিডিও যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রত্যেকে ভালো থাকবেন আর বৃষ্টি দেখতে দেখতেই পুজো সবাই ভালোভাবে কাটাবে। তো আজকের মতন এই পর্যন্ত, নমস্কার, ধন্যবাদ, টাটা।